আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিকেলবেলা বের হলাম ঘোরাঘুরির জন্য। এটা হলো
হ্যাঁ।
নান্দাইল চৌরাস্তা হইতে কিশোরগঞ্জ হাইওয়ে রোড, ভৈরব হয়ে ঢাকা যাওয়া যায় এই রাস্তা দিয়ে। সামনে হলো মুসল্লি বাজার, হলো নান্দাইল মুসল্লি ইউনিয়ন। তো সকালবেলা বিকেলবেলা হাঁটাহাঁটির জন্য বের হলাম। মা বোনে বায়না করেছে বাজারে যাবে। অনেক সুন্দর রোডটি দেখতে পাচ্ছেন।
ক্যামেরাটা ধরো,
বিকেলবেলা আবহাওয়া খুবই সুন্দর, ভালো লাগতেছে।
ক্যামেরাটা ধরো। আমি চাচা হলে আসতে পারি, তুমি সামনে যাও।
রৌদ্র পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা একটি ভাব।
এটা ধরো,
তো এই রোডটিতে অসংখ্য গাড়ি যাতায়াত করে।
এই উপর ব্যাগ ধরো।
তো আমরা যাব মুসল্লি বাজারে।
এটা
গ্রামের ভিতর গ্রামের পরিবেশ আসলেই খুব অসাধারণ, অনেক সুন্দর।
না।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি বাজারের দিকে।
আয়ো আয়ো আয়ো।
সামনে হলো মুসল্লি বাজার এবং মুসল্লি স্কুল কলেজ সবই একসাথে। মুসল্লি স্কুল খেলার মাঠ সামনে। তো সুপ্রিয় দর্শক, গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন।
ধরো।
ভিডিওটি আর লম্বা করব না,
আর্মি গাড়ি দেখো,
পর্যন্ত শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখো আর্মি গাড়ি, মানে মুজিব গাড়ি
আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। অন্য দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
মানে তো আলু
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটা কাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।